আপনাদের মধ্যে যাদের ডায়াবেটিসের সমস্যা আছে, সুগার ধরা পড়ে গেছে, ডাক্তারবাবুরা আপনাদেরকে মিষ্টি খেতে টোটাল বন্ধ করে দিতে বলেছে, তো বন্ধুরা কোনো চিন্তা নেই, আমি আজকে আপনাদেরকে ঘরোয়া পদ্ধতিতে চিত্তরঞ্জন সুগার ফ্রি ভাপা সন্দেশটা কীভাবে বানানো যায় সেটা আজকে দেখিয়ে দেবো। আপনাদের যখনই ইচ্ছা যাবে তখনই বাড়িতে এই সুগার ফ্রি সন্দেশটা তৈরি করবেন আর খেয়ে নেবেন। শুধু সুগার রোগীদের জন্য নয়, এই মিষ্টিটা কিন্তু সকলেরই কিন্তু খুবই প্রিয় একটা মিষ্টি, কারণ এখন সুগার ফ্রি মিষ্টিটা খুব ভালো রকম চাহিদা বেড়ে গেছে। তো বন্ধুরা, আমি মৃণাল, মিষ্টির কারিগর, আর আপনারা দেখছেন bengal sweets চ্যানেল। আর আজকে আমাদের রেসিপি দোকানের মতো পারফেক্টভাবে চিত্তরঞ্জন ভাপা মিষ্টি তৈরি করা। তাহলে সবার প্রথমে চিত্তরঞ্জন মিষ্টিটা তৈরির জন্য এখানে ছানাটা তৈরি করে নিতে হবে। তাই এখানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে আমি জল দিয়ে দিয়েছি অল্প পরিমাণে। জলটা যখন গরম হয়ে গেছে তখন আমি এখানে লিকুইড ফুল ক্রিমযুক্ত প্যাকেটজাত দুধ এখানে আমি এক লিটার দিয়ে দিলাম। আপনারা চাইলে দেশি গরুর দুধও এখানে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবারে দুধটাকে আমি ফুটতে দিলাম। ফুটতে দিয়ে এখানে আমি ভিনিগারের মাপটা একবার মেপে নিচ্ছি। তো এখানে আমি ওয়ান is to one হিসাবে ভিনিগার আর জলটা দিয়েছি। এখানে এই ভিনিগারের চিপি করে তিন থেকে চার চিপি ভিনিগার আর তিন থেকে চার চিপি জল দিয়ে ওয়ান is to one হিসাবে মেপে একটা জায়গার ভেতরে আমি রেখে দিলাম সমপরিমাণে। এবারে দুধটাকে আমি ফুটিয়ে নেব। দুধটাকে আমরা কখনোই বেশিক্ষণ ধরে ফোটাবো না, একবার শুধু জাস্ট ফুট এসে গেলেই এই দুধটাকে আমরা নামিয়ে দেবো। দুধটা নামিয়ে নেওয়ার পর এটিকে আমরা এক থেকে দু মিনিট একটু নাড়বো, নাড়লে হালকা একটু ঠান্ডা হয়ে যাবার পর খুব ফুটন্ত দুধটা ভিনিগারটা দেবো না, একটু জাস্ট ঠান্ডা হয়ে যাবে। তারপরে কিন্তু ভিনিগারটা আমি অল্প অল্প করে মেশাবো। এখানে দু দু থেকে তিনবার ধরে মেশানো যায়, আমি এখানে দুবার মেশাচ্ছি, দিলেই কিন্তু ছানাটা কেটে যাবে। এখানে প্রথমবার দিয়েছি, দেওয়ার পর এইভাবে যদি একটু হাতে করে এইভাবে চাটনি করে যদি নেড়ে দিই, দেখবেন ছানাটি অলরেডি কাটতে শুরু হয়ে গেছে। তারপরে কিন্তু দ্বিতীয়বারের ভাগটাও কিন্তু আমি দিয়ে দিলাম। দেওয়ার পর দেখুন ছানাটি কিন্তু আমার অলরেডি পাঁচ থেকে সাত মিনিট যদি আমি এইভাবে রেখে দিই তাহলে কিন্তু সুন্দরভাবে আমার ছানাটা কেটে যাবে। তো এক্ষেত্রে ভিনিগারের তারতম্য অনুযায়ী যদি কাটতে দেরি হয় তাহলে আরেকটু ভিনিগার পরিমাণটা বাড়িয়ে দিলেই হয়ে যাবে। তো বন্ধুরা, এবারে ছানাটিকে আমরা কখনোই গরম জলের ভেতর রাখবো না। পাঁচ থেকে সাত মিনিট হয়ে গেলেই ছানাটি যখন সম্পূর্ণ কেটে গেছে তখন আমি একটা সুতির গামছায় করে ছানাটিকে আমরা ছেঁকে নেব। ছানাটিকে ছেঁকে এইভাবে কিন্তু আমরা দু থেকে তিন মিনিট যদি হাতে করে ধরে থাকি তাহলে দেখবেন জলটা, যেহেতু এখানে ছানাটা গরম আছে, জলটা অটোমেটিক ঝরে যাবে, আর বেশি টেপাটেপি করার দরকার নেই। তো বন্ধুরা, এবারে জলটা ঝরিয়ে নেওয়ার পর এতে কিছু ঠান্ডা জল দিয়ে ভালো করে একবার ছানাটিকে ধুয়ে নিচ্ছি, কারণ যেহেতু এখানে ভিনিগারের টক ভাবটা থাকে সেটি ধুয়ে নিলে বেরিয়ে যায়, আর চিত্তরঞ্জনের টক ভাব এসে গেলে কিন্তু বাজে হয়ে যাবে। তো বন্ধুরা, এবারে এই ছানাটিকে আমি হাতে করে নিয়ে একটু প্রেসার দেবো।
প্রেসার দিলেই দেখতে পাবেন যে ছানাটি জলটা পড়তে পড়তে একদম ফোঁটায় ফোঁটায় পড়তে পড়তে একদম বন্ধ হয়ে যাচ্ছে। তাহলে এখানে আমাদের ছানাটি পারফেক্টভাবে জাঁক হয়ে গেছে। আর জাঁক করে নেওয়ার পর আমি এটি একটা জায়গার ভেতরে নিয়েছি। আমার এখানে সাধারণত দুশো গ্রামের মতো ছানা হয়েছে আর ছানাটি খুব নরম ধাতের করে আমি তৈরি করেছি। তো বন্ধুরা, নরম ধাত বলতে এখানে কি বোঝানো হচ্ছে সেটা আমি বলে দিচ্ছি। তার আগে আমি এখানে দেখিয়ে দিচ্ছি যে ছানাতে আমি কি কি দিচ্ছি। এখানে আমি দুশো গ্রাম ছানার জন্য দশ গ্রামের মতো চিনি দিচ্ছি। আপনারা চাইলে এখানে সুগার ফ্রি ট্যাবলেট দিতে পারেন বা চিনির পরিমাণটা কম বেশিও করে নিতে পারেন। তো বন্ধুরা, এবারে এই উপকরণগুলো দিয়ে আমি ছানাটিকে বেশিক্ষণ ধরে মাখবো না, শুধু জাস্ট উপকরণগুলো একবার ভালো করে হাতে করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর এটিকে আমি একটা জায়গায় সেট করব। আর এখানে যে জায়গাটি আমি একটা নিয়েছি টিফিন কৌটো স্টিলের, আপনারা চাইলে যে কোনো এরকম চার চৌকো বা আয়তক্ষেত্রের মতো একটা টিফিন কৌটো নেবেন, দিয়ে একটু ঘি ব্রাশ করে দেবেন। দেওয়ার পর যে ছানাটি আমি রেখেছি ওই ছানাটি ওর ভেতর দিয়ে দেব। দিয়ে হাতে করে একটু ভালো করে প্রেস করে করে চারিদিকটা সমান করে নেব। চারিদিকটা সমান করে নিলে কি হবে যে চারিদিকটা ফিনিশিংটা ভালো আসবে, আর যখন পিস করবেন তখন দেখতেও ভালো লাগবে। তাহলে চামচে করে আমি চারিদিকটা একদম সুন্দর করে একদম চারিয়ে পরিষ্কার করে দিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে করে নেওয়ার পর এটিকে আমরা সেদ্ধ করব বা ভাপাবো, চিত্তরঞ্জন বা ভাপা ভাপা সন্দেশ বলা হয়। তাহলে এখানে ভাপানোর জন্য আমি একটা কড়া নিয়ে নেব। কড়াতে আমি জল দেব। কতটা জল দেবো একবার দেখে নিন। এই জলটি আমি এখানে মেপে দিচ্ছি। কড়াতে আমি প্রথমে এক গ্লাস জল মানে তিনশো গ্রামের মতো জল দিলাম। দেওয়ার পর এটিকে আমি বসাচ্ছি। আর এটিকে জলটা দিতে হবে কতটা পরিমাণ দেখুন, যে এই যে টিফিন কৌটোটা আছে এর হাফ জল দিতে হবে, ফুল দিলে হবে না, যেন অর্ধেকটা টিফিন কৌটো ডুবে থাকে। সেই অনুযায়ী আমি আরও কিছুটা জল দিলাম। দেখছি যে এখানে আমার টিফিন কৌটো হাফ ডুবে আছে, হাফ জেগে আছে ওপরের দিকে, হাফ ডুবে আছে। এবার আমি গ্যাসের ফ্লেমটিকে বাড়িয়ে দেবো, এবার ফুটতে দেবো। আর এখানে অবশ্যই একটা ঢাকা দিতে হবে। ঢাকাটি শুধুমাত্র ওই টিফিন কৌটোর যতটুকু ছানা আছে তার উপরেই কিন্তু ঢাকাটা দিতে হবে। ওর বেশি কিন্তু চারিদিকটা গামলা বা থালা দিয়ে ঢাকা দিয়ে দেবেন না। তাহলে কি হবে জানেন তো, যে এখানে যে বাষ্প হয়ে যে জলটা থাকবে সেই জলটা ওই চিত্তরঞ্জন ছানার ওপর পড়বে আর ছানার ওপর জল জমে যাবে, জিনিসটা বাজে হয়ে যাবে। তো বন্ধুরা, গ্যাসের ফ্লেমটিকে একদম লো টু মিডিয়াম রেখে আমি দশ থেকে পনেরো মিনিট ফোটালেই আমার চিত্তরঞ্জন রেডি হয়ে যাবে। এখানে আমি দশ মিনিট পরে কিন্তু আমি এখানে একবার দেখে নেব। আমি হাত দিয়ে দেখছি যেখানে একটু ফুটবে, সাধারণত পনেরো মিনিট লাগে। আমি দশ মিনিটের পর আমি একবার দেখে, যেখানে যেহেতু এখানে অল্প ছানা, দশ মিনিট পর আমি একবার দেখলাম যে এখনও ছানাটা কিন্তু সেদ্ধ হতে আরেকটু টাইম নেবে। তো বন্ধুরা, একটা কাঠি দিয়েও দেখলাম যে ছানাটা কাঠির গায়ে লেগে যাচ্ছে। এবার দশ মিনিট পর হয়ে যাওয়ার পর আমি আরও পাঁচ মিনিট ফোটালাম, দিয়ে এখানে পনেরো মিনিট হয়ে গেল। পনেরো মিনিট পর আমি এটিকে দেখছি হাত দিয়ে, দেখলাম যে এটা খুব শক্ত লাগছে ওপর থেকে, তাহলে এখানে কুকটা ভালোভাবে ভাপানো হয়ে গেছে। এটা কাঠি দিয়েও দেখলাম যে কাঠিটাও সহজে ঢুকে যাচ্ছে। তো এটিকে আমি এই জলের ভেতরে আরও পাঁচ থেকে দশ মিনিট রেখে দেবো। সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর এটিকে আমি জল থেকে তুলে নিয়ে নর্মাল ফ্রিজে রেখে দেবো, অথবা বাড়িতেই আমরা দু তিন ঘন্টা যদি রেখে দিই এটি ঠান্ডা হয়ে যাবে। তো বন্ধুরা, এবারে এটিকে আমরা পিস তৈরি করে নেব। তার জন্য দেখুন, প্রথমে টিফিন কৌটোটা বাইর করে নেওয়ার পর এবারে এর সাইডগুলো একটা ছুরি করে এইভাবে সুন্দর করে ছাড়িয়ে দিতে হবে, কারণ যেহেতু টিফিন কৌটোর গায়ে এই ছানাটা চিটিয়ে বসে যায় বা টিচ হয়ে যায়, এজন্য যদি এইভাবে ছাড়িয়ে দেওয়া হয় দিলে এটা সহজে ছেড়ে যাবে। তো এইভাবে টিফিন কৌটোটা একটা থালার উপর আমি রেখে দুবার যদি এইভাবে একটু ঝাঁকিয়ে দিই তাহলে কিন্তু আমার সুন্দরভাবে চিত্তরঞ্জনটা থালাতে সেট হয়ে গেছে। তারপরে আমি এটিকে কি করব, পিস তৈরি করব। আপনাদের এখানে আপনাদের মতো যে কোনো রকম পিস আপনারা তৈরি করে নিতে পারেন। আমি এখানে আমার মতো পিসটা তৈরি করে নিচ্ছি। প্রথমে লম্বালম্বিভাবে কেটে নেব, তারপরে আড়াআড়িভাবে কেটে আমি চার চৌকো আকারের একটা পিস তৈরি করে নিলাম। এবারে এটিকে আমরা বিভিন্ন রকমভাবে ডেকোরেশন করে নিতে পারবো। এখানে চেরি ফল, কিশমিশ, যে কোনো যেটা ভালো লাগবে সেরকম ডেকোরেশনটা করে নিতে হবে। তো বন্ধুরা দেখুন, এখানে চিত্তরঞ্জনটা কতটা স্পঞ্জি হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। হাতে করে টিপলেই কীরকম একটা রবার্টের মতো ডব খাচ্ছে। তাহলে এখানে স্পঞ্জি বা খেতেও কিন্তু খুব নরম। একটা ভেঙেও আমি দেখাবো আপনাদেরকে, ভেঙলেই বুঝতে পারবেন যে ভেতরটা কত সুন্দরভাবে ভাপানো হয়ে গেছে। তো বন্ধুরা, bhapa sandesh আর এই চিত্তরঞ্জন এই জিনিসটা এতটাই টেস্টফুল হয়, দেখুন ভেঙেছি, ভেতরটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে একবার দেখে নিন। এইভাবে করবেন, আপনাদের দোকানের মতো যদি না হয় আমাকে বলবেন, পরিষ্কারভাবে আমি দেখিয়ে দিয়েছি।
তো বন্ধুরা, আমি বলেছিলাম যে নরম ধাতের ছানা কাকে বলা হয়। দেখুন, নরম ধাতের ছানা বলতে আমরা যে ছানাটিকে ধরে ধরে অনেকক্ষণ টাইম নিয়ে নিয়ে কাটাচ্ছি আর দানাটি খুব সুন্দর নরম হচ্ছে, ক্রিমের মতো হচ্ছে, এটাকে কিন্তু নরম ধাতের ছানা বলা হয়। তো নরম করে জাঁক করে রাখা সেটা কিন্তু নয়। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে দিয়ে যাবেন। দেখা হবে আবার অন্য কোনো মিষ্টি রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।